এই রকমের ঈদের শত শত কালেকশন আছে। এই যে দেখেন শত শত কালেকশন, ছোট বড় শত শত আপডেট, 2025 সালের আপডেট কালেকশন, সম্পূর্ণ 2025-এর ঈদের ভাইরাল কালেকশন।
আরে ওয়াও,
কি দেখামু এত হাজার হাজার আইটেম।
সাদা পরি।
জি, এই যে সব পরি, সব পরি, এই যে যত ভাইরাল আছে আনকমন।
আরে ভাই, আচ্ছা এই যে দেখেন ভাই,
আর 25, শুধু 2025-এর ঈদ কালেকশন আপডেট 2025-এর, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা যারা ব্যবসা করবেন তারা চলে আসবেন নাকি ভাই?
জি, মাত্র করে আপনারা একবারে যার যত প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি ভাই আবার?
এই যে ওইখানে শুধু বাচ্চা কয়টা দিছি, বড় দেখামু না, নাহলে তো সবাই মনে করবে যে শুধু বাচ্চা আছে।
আচ্ছা বড় দেখাবেন আবার?
বাচ্চা থেকে বাচ্চার মা সব সাইজ ইনশাআল্লাহ।
হ্যাঁ দাদির।
এই যে 2025-এর সব ধামাকা ঈদ কালেকশন,
2025-এ সব ধামাকা কালেকশন।
সব ধামাকা, সব আনকমন ফেন্সি কালেকশন।
এগুলো আসে কোথা থেকে ভাই?
এগুলা সব আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, সব নিজস্ব প্রোডাক্ট,
নিজস্ব প্রোডাক্ট। মানে এবছর ঈদে যে মাল করছেন ভাই, সব তো আগুন মাল। হ্যাঁ,
সব আগুন ভাই। ঈদ মানে নিত্য নতুন, ঈদ মানে আনকমন।
আচ্ছা, এখানে এখন ঈদ উপলক্ষে ডিজাইন রয়েছে কতগুলো ভাই?
ঈদ উপলক্ষে এরকম বারবি ডিজাইন আছে প্রায় 200।
200।
জি
আর যারা হচ্ছে এই ঈদে পাইকারি নেবে, একেবারে আপডেট আপডেট মডেলের সব নতুন কালেকশন পাবে।
জি, সব নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা সমস্ত আইটেম স্যাম্পল দাম সহ পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, কম দামে পাবে তো?
একবারে ভাই 100 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে, আপনার যার যেমন প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, তো এক এক করে আমরা দেখাবো, আর বিস্তারিত ভিডিওতে মাঝে বলে দেবো, প্রিয় দর্শক সঙ্গে থাকবেন। তো শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে কয়টা ফেন্সি আইটেম দেখাচ্ছি, বারবি কালেকশন।
আচ্ছা,
তো এই বরাবরের মতো আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, আপনারা যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন।
সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এই তো?
জি, এই যে দেখেন সব আনকমন বারবি কালেকশন, একেবারে পার্টি কালেকশন, একেবারে আনকমন।
আচ্ছা, এই যে দেখেন, মানে একেবারে পার্টি কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন এগুলা 16 20 22 26 28 32 তিনটা করে গ্রুপ পাবেন।
ওকে, দেখেন কালেকশন গুলো দেখেন। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন।
এই যে দেখেন একেবারে আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসা করেন, আর এই ভিডিওটা যদি পুরোপুরি না দেখেন তাহলে আপনি লস করবেন।
লস করবেন এটা 100 বার।
যে ভাই কেন লস করবেন, যে আইটেমগুলো আপনাদেরকে দিচ্ছি, ঈদের যে বারবি কালেকশনগুলো দিচ্ছি, এগুলো আপনার হাতছাড়া হয়ে যাবে।
আচ্ছা, হাতছাড়া হয়ে যাবে।
এই আইটেমগুলা এই বছরে এই মাত্র ফার্স্ট এই ভিডিওর মধ্যে শুরু করলাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে, আর আমরা রয়েছি ফাতেমা ফ্যাশন। এটি হচ্ছে সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 5 নাম্বার গলিতে। ভাইদের দোকান নাম্বার হচ্ছে 152 নাম্বার দোকান।
5 নম্বর গলি 152। জি,
আর একেবারে ঈদের আপডেট কালেকশন সব থেকে কম দামে ভাইদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আমরা অনেক কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
এই যে দেখেন
মানে আপনারা যে রেটে দিবেন এত কম দামে আর কেউ দিতে পারবে না।
এই কম দামে আর কেউ দিতে পারবো না।
কালেকশন আছে, প্রচুর কালেকশন, তাই না ভাই?
অসংখ্য কালেকশন।
এই যে দেখেন।
আপনারা 2019 না আপনার এখানে 19,
আচ্ছা, 2019-20 সাল থেকে আপনার ভিডিও করি।
জি 2019-20 সাল থেকে শুরু করে এই পর্যন্ত আল্লাহর রহমতে সব সময় আপডেটের উপরে আছি।
আচ্ছা আচ্ছা, আপডেটের উপরেই আছেন।
জি, এই যে
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, আপনারা একেবারে চিপ রেটে নিতে পারবেন, একদম ঈদের ভাইরাল কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে প্রিয় দর্শক।
সব ঈদের ভাইরাল কালেকশন। জি, আপনারা যারা ব্যবসা করেন নতুবা নতুন ব্যবসা দিচ্ছেন, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য
আচ্ছা, শুধু ব্যবসায়ীদের জন্য।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দাম সহ সমস্ত স্যাম্পল পেয়ে যাবেন।
আচ্ছা, একেবারে দাম সহ প্রাইসগুলো হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আর স্টার্টিং প্রাইস শুরু হয়েছে কত এখান থেকে আপনাদের?
স্টার্টিং প্রাইস শুরু হয়েছে মাত্র 110 টাকা থেকে
110 টাকা থেকে, মানে প্রাইস শুরু, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
শুরু। জি, আপনি 500, 700, 1000, 1200, 1500, 2000 বিভিন্ন রেঞ্জে আছে, যার যেমন চাহিদা।
আচ্ছা, যার যেমন চাহিদা। আর অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। ভালো মাল নিয়ে ব্যবসা করতে হলে ফাতেমা ফ্যাশনে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা কি ভাই?
এটা লালপুরি একবারে ভাইরাল।
এটা লাল পরি, একেবারে দেখেন।
জি, এটা হচ্ছে আপনার 14-16, মানে এক দেড় বছর বাচ্চাদের।
আচ্ছা, ওকে, লাল পরি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে ফুলটা দেখছেন কত বড়, একবারে ঈদের আনকমন কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন একেবারে। আচ্ছা, ঈদের আনকমন কালেকশন, একদম জিরো বাচ্চা থেকে শুরু করে সব কালেকশন রয়েছে।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, সব কালেকশন আছে, সব কালেকশন।
কত চমৎকার চমৎকার পার্টি ড্রেস দেখেন ভাই, কি কালেকশন দেখাচ্ছে না, মাত্র 360 টাকা।
এই যে দেখেন, এই যে মাত্র 360 টাকা। জি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সমস্ত আইটেমগুলো আপডেট পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন,
আচ্ছা দেখেন কত চমৎকার কালেকশন, একেবারে হিট কালেকশন, 2025 সালের আপডেট কালেকশন,
এই যে দেখেন। জি, আমাদের এখানে আপনারা সুতি, এলেক্স, লিলেন, ইউনিটিকা, জর্জেট সমস্ত আইটেম 0 থেকে 60 ফতুয়া থেকে শুরু করে সমস্ত আইটেম আছে, ওয়াশ কাপড় সহ সব আইটেম, সব আইটেম আছে।
সব আইটেমই পাবে।
শুধু যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাচ্ছি 16, 18, 20।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ড্রেসটা দেখেন, জি, মাত্র 280 টাকায়।
এগুলো 16, 18, 20, 280 টাকা। ওকে,
জি, এই যে আরেকটা মাল আছে দেখেন, মিউজিক, মাত্র 320 টাকায়।
আচ্ছা, 320 টাকা।
এগুলা 16, 20, 22, 26, 28, 30, 32, মানে সমস্ত মাল গ্রুপ পাবেন, ছোট বড়, বাচ্চা থেকে বাচ্চার মা।
ওকে, আচ্ছা, ওকে,
আপনারা যারা ব্যবসা করেন শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এই একটা মাল আছে দেখেন আনকমন, এর মধ্যে 5-7টা ডিজাইন আছে।
আচ্ছা,
এটার গ্রুপ হবে 4টা, 16, 20, 22, 26, 28, 32, 34, 38।
ওকে, আচ্ছা, ওকে।
এই যে দেখেন, ওইগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস।
এগুলো পাইকারি দাম জানতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন স্ক্রিনে।
জি, ভিডিওতে আপনারা কেউ চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা দাম সহ সমস্ত স্যাম্পল পেয়ে যাবেন।
এখন দেখাবেন হচ্ছে 22, 24, 26 গ্রুপের কালেকশন।
জি, এগুলা 4 থেকে 6 বছর বয়সের।
আর যারা ওকে ভাই, কি কালেকশন, হ্যাঁ মাথা নষ্ট কালেকশন একেবারে।
এই যে দেখেন, এটা ফুচকা, যে 16, 20, 22, 26, 28, 30, 32 তিনটা গ্রুপ আছে এর।
ওকে, একেবারে হলুদিয়া পরি।
জি, একবারে হলুদ ফরি। এই যে আরেকটা আছে দেখেন, একবারে সব নতুন, সব নতুন আনকমন কালেকশন।
আচ্ছা, ওকে, সব একেবারে নতুন আনকমন কালেকশন।
এই যে দেখেন, দামি কম দামি সমস্ত আইটেম আছে
ওকে, এগুলা যে কোনো দোকানে উঠালে আসলে ওই দোকানের যারা কাস্টমার থাকবে তারা আসলে মানে প্রায় যাই হোক মানে নিতে বাধ্য।
ইনশাআল্লাহ। আপনি আমার এক দোকান থেকে মাল নিলে আপনার ফ্যান্সি আইটেম আর কোথাও থেকে নিতে হবে না, কোথাও যাওয়া লাগবে না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে।
আচ্ছা, এত কালেকশন আপনার এক দোকানে।
জি, এই যে দেখেন, মাত্র 420 টাকায়।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, হ্যাঁ একেবারে ফ্যান্সি কালেকশন, 420 টাকা।
জি, মাত্র 420 টাকায়। জি, এই যে দেখেন, মাত্র 380 টাকা, 4 থেকে 6 বছর, 22, 24, 26।
ওকে, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, রংধনু।
এই যে দেখেন রংধনু, এগুলার সব মাল গ্রুপ আছে, ছোট থেকে বড় গ্রুপ, গ্রুপ মিলানো মাল।
আচ্ছা, সব হচ্ছে গ্রুপ মিলানো। এই যে ভাই কত চমৎকার হিট কালেকশন।
এই যে দেখেন, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, যদি আপনারা উপকৃত হতে চান, যদি ব্যবসা করেন তাইলে ধারণা আপনি আমার কাছ থেকে নেন বা না নেন, আপনি মাল সম্পর্কে একটা আইডিয়া হবে।
আচ্ছা ওকে, আচ্ছা
28, 30, 32।
28, 30, 32।
এই যে দেখেন জর্জেটের সেই একটা আনকমন ডিজাইন, এটা ছোট থেকে বড় মোট 4টা গ্রুপ আছে, 28, 32, 22, 26, 16, 20, 34, 38।
আচ্ছা, 28, 30, 32 গ্রুপের।
এই যে দেখেন
ওকে, সব আছে। ওকে, এই যে
একবারে আনকমন যত, এটা হচ্ছে জেমিসু গ্লেজি, সবচেয়ে ভালো টাকা কাপড়।
ওকে,
জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, সব আনকমন, সব আনকমন।
ওকে, সব 25 সালের হিট কালেকশন।
জি, সব ঈদ কালেকশন, আপনাদের যার যা প্রয়োজন নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে আসার চেষ্টা করবেন, আসতে পারলে সবচাইতে ভালো, সব থেকে ভালো।
আইসা নিতে পারলে সব থেকে ভালো।
জি
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, হিট কালেকশন, 25 সালের আপডেট কালেকশন।
জি, 2020 সাল থেকে এই পর্যন্ত যারা 20 ব্লগসে আমার ভিডিওগুলো দেখতেছেন তারা তো অবশ্যই জানেন যে আমার মাল কেমন, মালের কোয়ালিটি কেমন।
কেমন মাল,
জি, আর নতুন যারা আপনারা আসবেন, অনেকে দূর থেকে কমেন্ট করে, দূর থেকে কমেন্ট করে কোনো লাভ নাই, ভালো মন্দর যাচাই করতে চাইলে এখানে আসতে হবে, জিনিসটা হাতে ধরতে হবে, এটার মান কিরকম বুঝতে হবে।
সরাসরি আসতে হবে।
ভিডিওতে দেখে আপনি সবকিছু বুঝতে পারবেন না, ভিডিওতে।
এত চমৎকার চমৎকার কালেকশন শুধুমাত্র আপনারা ফাতেমা ফ্যাশনে আসলেই পাবেন।
জি জি,
আর ব্যবসা করতে হলে অবশ্যই সরাসরি আসাই ভালো।
সরাসরি আসা ভালো। ভিডিও আপনাদেরকে জাস্ট আইটেমগুলা, যে ডিজাইনগুলা নামছে এগুলার ধারণা দেওয়া।
যে কি কি কালেকশন আছে এটা, এগুলো প্রাইস জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, এই সেম মালটে এটার মধ্যে দামি কম দামিও আছে।
আচ্ছা,
এখন আপনি কি আসলে সরাসরি বুঝতে পারবেন, হাত দিয়ে ধরে আপনি কোনটা নেবেন, দামিটা না কম দামিটা।
মানে আচ্ছা,
অনেকে দূর থেকে কমেন্ট করে যে দাম কম অথবা বেশি, কমেন্ট করে লাভ নাই, আপনি সরাসরি আসলে আপনার লাভ।
ওকে,
এই যে রংধনু দেখেন, অনেক সুন্দর ডিজাইন এগুলা,
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, একেবারে হিট কালেকশন,
সব 2025-এর ঈদ কালেকশন। মালের গ্রুপ আছে 5টা, 16-20 থেকে শুরু করে মোট 5টা গ্রুপ।
মানে একেবারে মাথা নষ্ট নষ্ট। আচ্ছা, 5টা গ্রুপে
জি, এই যে একটা মাল দেখেন, এই যে দেখছেন, অসংখ্য কালেকশন আছে ইনশাআল্লাহ, অসংখ্য।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, মানে মোটামুটি
যদি সমস্ত আইটেমের কথা বলি 2000-এর উপরে হবে
2000 উপরে ডিজাইন আছে, মানে ছোট বড় সব মিলিয়ে।
আছে, ছোট বড় সব মিলাইয়া। একটা আনকমন নাইরা নিয়ে আসছি জর্জেটের, আনকমন।
এটা নায়রা আনকমন নায়রা।
জি, এটা কাঠসুফি কাজ, কাঠসুফি কাজের এটা ছোট বড় গ্রুপ আছে, একবারে 5 বছর থেকে 15-16 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কালেকশন দেখেন দর্শক।
এই যে দেখেন, আমি নাইরার মধ্যে অন্তত 30-40টা আইটেম আছে এই কাঠসুফি কাজের মধ্যে, আমি জাস্ট 5-7টা আইটেম স্যাম্পল হিসেবে দিব।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিনিয়ত আমাদের নিত্য নতুন আপডেট নামে, নিত্য নতুন প্রতিদিন।
প্রতি সপ্তাহে কালেকশন নামে কারখানা থেকে।
জি, এই যে দেখেন ফুল বডিতে কাজ, সিকুয়েন্স, ফুল বডি সিকুয়েন্স।
ওকে, ফুল বডিতে কাজ করে। আচ্ছা, ভাই এটাও নায়রা কারচুপি।
এটা কাটসুফি, জি নায়রা।
ওকে নায়রা।
এটা ছোট বড় মোট তিনটা গ্রুপ, 22 26, 28 30 32, 34 36 38, মোট তিনটা গ্রুপ।
আচ্ছা তিনটা গ্রুপ।
সাইজে আর দামে আপনারা স্যাম্পল পেয়ে যাবেন। এই যে দেখেন, বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারে নিতে পারবেন।
ওকে দেখেন, বাংলাদেশের 64 জেলা একেবারে কন্ডিশন কুরিয়ারে 64 জেলা থেকে নিতে পারবে।
জি, 64 জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, জি অবশ্যই।
মানে ব্যবসা করতে হলে যোগাযোগ করতে হবে, মানে এরকমের মাল আসলে সবাই তো আর বিক্রি করে না,
না না, সবাই ফ্যান্সি আইটেম বিক্রি করে না, পাবেনও না।
আর সবার কাছে পাবেও না। ওকে
জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যই আমাদের ভিডিও করা।
জি জি,
এই যে এই ডিসপ্লেতে কিছু আইটেম আছে, জাস্ট আপনাদেরকে সামথিং ধারণা দিব বাস। যার যা প্রয়োজন অসংখ্য আইটেম আমাদের কাছে যোগাযোগ করলে আমাদের এখানে আসলে পেয়ে যাবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে 22 24 26, 16 18 20, দুইটা গ্রুপ আছে দেখেন,
আচ্ছা ওকে, দুইটা গ্রুপ দেখেন, মানে ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন।
একবারে বারবি কালেকশন।
আচ্ছা ঈদে যদি পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে চায়, পার্টি ড্রেস, ওকে ফাতেমা ফ্যাশনে আসতে হবে।
আপনি তাহলে ইনশাল্লাহ ফাতেমা ফ্যাশনে আসতে হবে। এই যে দেখেন ফুল বডিতে কাজ, অল।
Collection okay, full body all over কাজ করে,
এখানে তো ভিডিওতে সবগুলো দেখান সম্ভব না, অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আপনাদেরকে দুইটা চারটা ডিজাইন ধারণা দিচ্ছি।
এবং অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা দেখেন ভাই
এই যে দেখেন কি এনসি দেখেন, কাপড়টা দেখেন কি গ্লেজি, সেই এটা একবার ইন্ডিয়ান,
কি গেলেজি। আচ্ছা একেবারে ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, একেবারে হিট কালেকশন।
দেখছেন ছোট বড় সব গ্রুপ আছে।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
এটা সিঙ্গারা, আর আগে যেটা দেখাচ্ছি হলুদ, এটা হচ্ছিল ফুচকা।
সিঙ্গারা। আচ্ছা আর এটা সিঙ্গারা।
জি, 12 থেকে 15 বছরের একবারে সব ধামাকা কালেকশন, সব ধামাকা।
কি কালেকশন দেখাচ্ছেন আজকে ভাই? ধামাকা ভাই, আজকের ভিডিও দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে ভাই।
ইনশাআল্লাহ 2025-এর সেরা ভিডিও হবে এটা, সেরা ভিডিও।
সব থেকে কম দামে হচ্ছে আপনার কাছে পাবে, তাই না?
জি ইনশাআল্লাহ, দামের ব্যাপারে গ্যারান্টি আছে। একবারে ফুল বডিতে কাটছুপি কাজ করা, একবারে ফুল বডিতে কাজ, উপর থেকে নিচ পর্যন্ত, একবারে সব hit hit collection.
আচ্ছা মানে কি কালেকশন দেখাচ্ছেন আজকে ভাই? Hit hit collection.
Eid না, আপনারা যদি আনকমন কালেকশন না দেয় তাহলে আপনি যে আরেকটা
এই যে দেখেন কি কালেকশন।
একবারে এটা ইন্ডিয়ান কাটছুপির কাজ করা।
আচ্ছা
আপনাদের বলছি না যে যত পেয়ে যাবেন। এই যে দেখেন, আসতে হবে, এই যে শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
আনকমন নিতে হলে আপনাদের কাছে আসতে হবে। এই যে দেখেন এরকমের কিন্তু অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, অসংখ্য কালেকশন।
এই যে দেখেন, জি দেখেন যে মিসু, দেখছেন কাপড়টা, দেখছেন কি গ্লেজি, একবারে ইন্ডিয়ান এটা।
জেমিসু। আচ্ছা
যে আরেকটা আইটেম আছে 16 20 22 26 28 32, প্রত্যেকটা মাল আমার প্রত্যেকটা মালের 4টা 5টা করে গ্রুপ পাবেন।
ভাই রে ভাই কি কালেকশন নিয়ে আসছেন আজকে?
এই দেখছেন কাপড়টার কালার গ্লেজ দেখেন, এটাও ইন্ডিয়ান। শত শত কালেকশন পাবেন আমার কাছে।
আচ্ছা শত শত কালেকশন।
এই যে এটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, জি
ওকে শত শত।
ডিজাইন আছে। এই মালটা হিট আপনার চন্ডি কাপড়ের, চন্ডি কাপড়ের অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা চন্ডী কাপড়ের।
আমি জাস্ট 4-5টা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, 52 56 পর্যন্ত। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 520 টাকা।
ওকে 16 20 22 26 52 56 সব কালেকশন আছে।
52 54 56 মাত্র 580 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন। ওকে বলেন, হ্যাঁ হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার ডিজাইন। তো দর্শক আর দেখাবো না, আপনাদের যা যা প্রয়োজন বাংলাদেশের 64 জেলা থেকে কন্ডিশনে নেবেন। স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Sadarghat launch terminal VIP গেটের পাশে, ladies park market, Fatema fashion, 5 নম্বর গলি, 152 নম্বর দোকান।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।